এ পর্যায়ে আমাদের মাঝে সর্বশেষ গান নিয়ে আসছেন জাহিদ হাসান রাহাত, প্রভাষক খোকসা সরকারি কলেজ।
পূর্ব সাইড, মঞ্চের পূর্ব সাইড, এখানে তোমার আব্বু তোমাকে খোঁজ করতেছে। আবু তালহা, তুমি এখানে চলে আসো। ফুলবাড়ির আবু তালহা।
হ্যালো হ্যালো, পোলাও কোরমা খাওয়ার পরে একটু পান্তা ভাত। তো যাই হোক, আজকের মঞ্চে শহীদ মারুফ এবং মাহিনের বাবা ছিল, এটা একটা যেমন আমাদের সফলতা, তেমনি আজকের অনুষ্ঠানটা অনেক সুষ্ঠুভাবে শেষ হলো, এটাও এক ধরনের আমাদের সফলতা। তো যাই হোক, আজকের শেষ পারফর্ম, আমরা সবাই কবরপুরীর যাত্রী, সবাইকেই চলে যেতে হবে এই ধরনের থেকে। ভাই সামনে থেকে একটু সরে যান। পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলোর মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। যেদিন পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলোর মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলোর মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আজকের যে প্রোগ্রামটি ছিল খোকসা সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগিতায় এই প্রোগ্রামটা এখন এই মুহূর্তে এসে শত কোটি শত কোটি শুকরিয়া প্রকাশ করতে ইচ্ছে করছে মহান রব্বুল আলামিনের দরবারে। কথা বেশি নয়, শুধু এতটুকুই যে এই প্রোগ্রাম সংশ্লিষ্ট যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা আমাদের সহযোগিতা করেছেন, সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। এই ধরনের প্রোগ্রাম যাতে খোকসায় বারংবার প্রতি বছর আমরা একটি করে উদ্যোগ নিতে পারি এবং সাফল্যমণ্ডিত করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক এনায়েত করেন। সবচেয়ে বড় কথা একটাই, নহে সমাপ্ত কর্ম তোমার, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহিদের। তাওহিদের সুবিমল জ্যোতি ফোটানোর জন্য আমরা জোর গলায় বলতে চাই, ইসলামিয়াতের প্রচার এবং প্রসারের দাবি নিয়ে বলতে চাই, বড় প্রয়োজন সামনে এসেছে, ছোট প্রয়োজন ছাড়তে হবে, জীবন হচ্ছে যুদ্ধক্ষেত্র, ভুল করলে হারতে হবে। সবাইকে ধন্যবাদ এবং আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আগামী বছরে আবার এরকম একটি প্রোগ্রাম আয়োজন করতে পারি, সেক্ষেত্রে।